বিশ্বের সবচেয়ে লম্বা মানুষ হওয়ার পথে ঘানার উত্তর পূর্বাঞ্চলের সুলেমান। স্থানীয়রা তাকে আউচে বলেও ডাকেন। এই মানুষটি বিশ্বের সবচেয়ে লম্বা মানুষ হতে যাচ্ছেন। তুরস্কের সবচেয়ে লম্বা মানুষ সুলতান কোসেনকে পেছনে ফেলে সবচেয়ে লম্বা মানুষের রেকর্ড করতে যাচ্ছেন ঘানার নাগরিক সলিমানা আব্দুল সামেদ। সম্প্রতি এক স্বাস্থ্য পরীক্ষার সময় উনত্রিশ বছর বয়সী এই তরুণের উচ্চতা নয় ফুট ছয় ইঞ্চি বলে জানায় স্থানীয় একটি হাসপাতাল। সম্প্রতি এক স্বাস্থ্য পরীক্ষার সময় উনত্রিশ বছর বয়সী এই তরুণের উচ্চতা নয় ফুট ছয় ইঞ্চি বলে জানায় স্থানীয় একটি হাসপাতাল। এতে সুলেমানা বিশ্বের সবচেয়ে লম্বা মানুষ বলে গুঞ্জন ছড়িয়ে পড়ে। উচ্চতার কারণে স্থানীয়দের কাছে বেশ পরিচিত হয়ে উঠেছেন তিনি। তিনি যেখানেই যান, মানুষ তার সঙ্গে একটা ছবি তুলতে চান। বিশেষজ্ঞরা তাকে জানিয়েছেন যে জাইগেন্টিজম নামে বিরল এক জটিলতা রয়েছে, যা অস্ত্রোপচারের মাধ্যমে চিকিৎসা করা যেতে পারে। যা জাইগান্টিজম বা দৈত্যাকার গড়নের সবচেয়ে সাধারণ কারণ হল একটি শিশুর পিটুইটারি গ্রন্থিতে একটি বিনাইন বা ক্যান্সারবিহীন টিউমারের অবস্থান, যা অতিরিক্ত হারে শারীরিক বৃদ্ধির হরমোন নিঃসরণ করে যা অতিরিক্ত হারে শারীরিক বৃদ্ধির হরমোন নিঃসরণ করে। অস্ত্রোপচারের মাধ্যমে টিউমারটি অপসারণ করা হল জাইগান্টিজমের সবচেয়ে সাধারণ চিকিৎসা পদ্ধতি। সুলেমানের দাবি তো তার উচ্চতা বাড়ে। যে হারে তার উচ্চতা বাড়ছে তাতে যে কোনো দিন তিনি সুলতানকে ছুঁয়ে ফেলবেন। এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে লম্বা মানুষের খেতাব ধরে রেখেছেন তুরস্কের সুলতান কোসেন। সুলতান কোসেন একজন তুর্কি নাগরিক। তিনি গিনেস রেকর্ড হিসেবে বর্তমান পৃথিবীর উচ্চতায় দীর্ঘ পুরুষ। সবচেয়ে লম্বা মানুষ হবার পাশাপাশি তার আরও দুটো খেতাব রয়েছে: জীবিত মানুষের মধ্যে সবচেয়ে বড় হাত ও সবচেয়ে বড় পা। তিনি এতটাই লম্বা যে সাধারণ উচ্চতার দরজা দিয়ে ঘরে ঢুকতে পারেন না। তার হাত এবং পায়ের তালু এতটাই বড় যে অর্ডার দিয়ে বিশেষ জুতা পরতে হয়। আঙুলে ধরার জন্য বিশেষ কলমের প্রয়োজন হয়। তার জামার মধ্যে সাধারণ উচ্চতা এবং ওজনের দুজন মানুষ ঢুকে পড়তে পারেন। সুলতানের দশ বছর বয়স থেকে এই অস্বাভাবিক বৃদ্ধি শুরু হয় এবং প্রাপ্তবয়স্ক হয়ে যাবার পরও এই বৃদ্ধি চলতে থাকে। দু হাজার দশ সালে ভার্জিনিয়া ইউনিভার্সিটির মেডিকেল স্কুলে চিকিৎসা শুরু হয় তার। টানা দুবছর চিকিৎসার পর তার গ্রোথ হরমোন নিয়ন্ত্রণ করা সম্ভব হয়, কিন্তু ততদিনে তার উচ্চতা হয়ে গিয়েছে আট ফুট এক ইঞ্চি। কিন্তু এখন আর অতিরিক্ত হরমোনের কারণে তার উচ্চতা বাড়ছে না। দু হাজার তেরো সালে সুলতান তার থেকে দশ বছরের ছোট মার্ভে দিবকে বিয়ে করেন এবং এর এক বছর পর উচ্চতার জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেন তিনি।